আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি হিমালয়া শশার প্রজেক্টে আসলাম। আর হিমালয়া শশার প্রজেক্টে আসার পরে আমার কাছে মনে হচ্ছে শীতকালে সেরা জাত কেন বলা হয় আসলে আপনারা এখন বুঝতে পারবেন। দেখেন গাছের নিচের অংশ, নিচের অংশ থেকেই কিন্তু শশা ধরে আছে। আর এই শশার আপনারা কালার দেখুন, এই যে কত সুন্দর কিন্তু কালার, হ্যাঁ কত সুন্দর কালার আর এই হিমালয় শশার। আর মূলত হিমালয় শশার এই বাগানে এত পরিমাণ শশার জালি এসেছে, দেখেন শশার শেপ সাইজ দেখেন, এই যে হিমালয় শশার শেপ সাইজ দেখেন। আপনারা অনেকেই বলেন যে হিমালয় শশা একটু ছোট হয় বা একটু বড় কম হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই শীতকালে শশা আসলে এর চেয়ে বেশি বড় হওয়া বা এরকম আশা করাও বোকামি। তো দেখেন এই যে দেখেন কত সুন্দর কিন্তু কালার এবং শেপ সাইজ, এই যে প্রত্যেকটি গাছেই কিন্তু হিমালয় শশা ধরে আছে। তো আপনারা চাইলে হিমালয় শশা করতে পারেন, এখনও সময় আছে হিমালয় শশা করার জন্য। আপনারা রমজান টার্গেট করে এই হিমালয় শশা করতে পারেন, কেননা রমজান মাসের পরেও কিন্তু দাম থাকবে। আর আপনারা সেই সময় কিন্তু এই শশাগুলো বাজারে বিক্রি করতে পারবেন। এই জমিতে এখন হারভেস্ট চলছে, তো আপনাদেরকে আমি দেখাই যে কি পরিমাণ শশা হারভেস্ট এখন পর্যন্ত হয়েছে। এখনও শেষ হয়নি, তবে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে হিমালয় শশা। তো এরকম আরও বস্তা এইখানে দাঁড় করানো রয়েছে। আর এই হচ্ছে হিমালয় শশার প্রজেক্ট। আর বর্তমানে এই প্রজেক্টে আজকে চতুর্থতম হারভেস্ট চলছে। আর এই প্রজেক্টেই কিন্তু তামিম প্লাস রয়েছে সাথে, যেটা কিনা একটি হাইব্রিড শশা। তো এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর কিন্তু শশা, হিমালয় শশা। এই বস্তা কিন্তু এটা লোড হয়ে গেছে। এইখানে আরও একটি বস্তা আছে, এটাও কিন্তু লোড হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু হিমালয় শশা। তো এই যে দেখেন আরও গাছের কন্ডিশনগুলো দেখেন একদম। আপনাদেরকে বলি যে এটা একটি এই প্যাটার্নের মাচা, আর এই প্যাটার্নের মাচাই এই যে দেখেন কত সুন্দর শশার শেপ সাইজ। আর গাছগুলো দেখেন একবারে কিন্তু মাচা ভরে গিয়েছে, এখন শুধু এই ফ্ল্যাটে ওঠার অপেক্ষায় রয়েছে। এবং গাছের কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা ভিডিওতে হয়তো বা গাছকে একটু সবুজ কম দেখবেন, কিন্তু ভিডিওর বাইরে বা স্বচক্ষে দেখলে এই গাছগুলো অনেক সুন্দর সবুজ রয়েছে। তো চলুন আমরা আরও একটি বস্তা বাকি রয়েছে, সেই বস্তাটা দেখে আসি।
এই যে দেখেন, এই যে কত সুন্দর, কত সুন্দর কিন্তু শেপ সাইজ। তো দেখেন একটু শীতের শশা এরকম একটু হবে, কিন্তু তারপরেও শীতকালে যে দেশি শশার বাজার দর দেখেন, এইখানে এই প্রজেক্টের একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে তামিম প্লাস। এই তামিম প্লাস শশা কিন্তু আমাদের এখানে বিশ টাকা কেজি বা এর বেশি যাচ্ছে না। আর হিমালয় শশা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজিতে বাজারে বিক্রি হচ্ছে পাইকারি দরে। তাহলে বোঝেন যে শীতকালে যে সময়টাতে আসলে সবজির বাজারে ধস নেমেছে, সেই অবস্থায় কিন্তু শশা আর এই শীতকালের যে দেশি শশা, এই শশাগুলোর কিন্তু বাজার দর সত্যি খুবই ভালো রয়েছে এখন পর্যন্ত। দেখেন এই যে এটা আসলে মিস্টেক করেছে তারা। দেখেন কত সুন্দর, কত সুন্দর কিন্তু কালার আর শেপ সাইজ। দেখেন এই যে। তো যারা এখনও ভাবছেন যে শীতকালে আসলে দেশি শশা হয় না বা হিমালয় শশা কেমন হবে, তারা নিঃসন্দেহে লাগাতে পারেন এই দাসপুর সিডসের হিমালয় শশা। তো এই প্রজেক্টে মূলত বিশ শতাংশ জমির এই প্রজেক্ট, আর এই প্রজেক্ট থেকেই মূলত আজকে চতুর্থ হারভেস্ট। আর চতুর্থ হারভেস্টেই কিন্তু দেখেন এক বস্তা, দুই বস্তা, তিন, চার, পাঁচটা, মূলত পাঁচটা বস্তা হবে এইখানকার শশাগুলোর। তো আপনারা শুধু ফলন দেখেন যে কি পরিমাণ এই হিমালয় শশা গাছে ধরে থাকে। তো চলুন আমরা যে লাইনে হারভেস্ট এখনো হয়নি সেই লাইনটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই যে কি পরিমাণ শশা সেইখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই লাইনে এখনো শশা হারভেস্ট হয়নি। আর এই লাইনে শশাগুলো দেখেন কত সুন্দর কিন্তু একবারে এই যে ঝুলে রয়েছে। এই যে হিমালয় শশা, এই যে শশা, এই যে কত সুন্দর দেখেন, এই যে কত সুন্দর কিন্তু একই রকম কালার, প্রত্যেকটা শশার কিন্তু একই রকম কালার। আর এরকম ভাবেই কিন্তু পুরো লাইনেই কিন্তু শশা ঝুলে রয়েছে। আর এই যে দেখেন পরবর্তী দু একদিনের ভিতরে এই শশাগুলো কিন্তু হারভেস্ট করার উপযুক্ত হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করতে পারি।